এসছে এবং প্রত্যেকটি দলের কর্মকর্তাকে বলবো, খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে বলতে যেন না হয়, আপনারা কিন্তু নির্দিষ্ট
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে তিলপি উত্তর শ্যামনগর B M S এর মাঠ থেকে
আপনার দলকে
এর সাথে ইয়ে
প্রথম রাউন্ডের চতুর্থ খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে, একদিকে থাকছে রাজু, অন্যদিকে থাকছে ছোট বাবুসোনা হুজাইফা। রাজু ভার্সেস ছোট বাবুসোনা হুজাইফা। প্রথমে ডাকে যাচ্ছে হুজাইফা, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা।
ও যে লোক তো দেওয়া পায় না, এইদিকে একবার পাঠাবো।
ডাক কাটছে হুজাইফা, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। প্রথম ডাকেই পয়েন্ট। ডাক কাটছে রাজু, পয়েন্ট।
মধু দুই ভাই ধরিয়ে
ডাকে আসছে হুজাইফা। এই গান দুই এক, দুই এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আরে টাওয়ারটা একটু ওড়া বসে, টাওয়ার খুঁজে পায় না, কি বলি বলো তো। ডাকাচ্ছে রাজু, ধরো তো ফোনটা একটু জুম করে দিই একটু। দুই দুই, দুই দুই, খুব সুন্দর খেলা হচ্ছে। প্রিয় দর্শক, যারা লাইভে রয়েছো একটু কমেন্ট করে বলবে এখন ছবিটা কেমন দেখা যাচ্ছে। আশা করি ভালো দেখা যাচ্ছে, প্লিজ একটু কমেন্ট করে বলবে। ডাকাচ্ছে হুজাইফা, তিন দুই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আবারও ফায়াজুলের কামাল, ফায়াজুল ব্যাক টু ব্যাক দুবার কিন্তু ধরে ফেললো হুজাইফাকে।
ফায়াজুল কিন্তু তার কামাল করলো, ব্যাক টু ব্যাক দুবার ধরলো হুজাইফাকে। সম্ভবত ডাকে যাচ্ছে ছোট বাবুসোনা,
কি দেখবো আমার বস, তুই দেখ আলাদা তুই ভাই, তোর কাজ হচ্ছে, তুই
ডাকে যাচ্ছে ছোট বাবুসোনা।
আমি বলছি এর মানে বসে কি সম্ভব বল? তোরা নিজেরা বিচার কর, আমরা মজা দেখা পাই না। তুই নিচে বস, ভালো হবে দেখ।
চার দুই, ছোট বাবুসোনা দুই, রাজু চার। রাজুর টিমে কিন্তু খেলছে মুন্না। পয়েন্ট। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা চলছে, ডাকে যাচ্ছে রাজু। পয়েন্ট সংখ্যা তিন চার, তিন চার, রাজু চার, বাবুসোনা তিন। পয়েন্ট। লাইভে ইতিমধ্যে রয়েছে কিন্তু ষোলোশো ছাপ্পান্ন মেম্বার, সকলকে বলবো একটু লাইক করার জন্য। ডাক কাটছে ছোট বাবুসোনা, ধরা খেয়ে গেল। ছয় তিন, তিন পয়েন্ট এগিয়ে গেল রাজু। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা, এবার কিন্তু পয়েন্ট। ডাকে যাচ্ছে রাজু। ছয় চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, রাজু ছয়, ছোট বাবুসোনা চার। আরো একটি পয়েন্ট যুক্ত হলো, সাত চার, তিন পয়েন্ট এগিয়ে গেল রাজু, সাত চার। ওহো, সুপার খিলাড়ি ফায়াজুল আবারও কিন্তু ধরে ফেললো। ডাকে যাচ্ছে হুজাইফা। আট চার, আট চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
পয়েন্ট, খুবই সুন্দর একটি পয়েন্ট এবং পাঁচ আট ডাকে যাচ্ছে মুন্না। দেখা যাক ছোট রাজুর জায়গাটা পূরণ করতে পারে কিনা মুন্না। ভাই রেজা জিতে গিয়েছে, রেজা প্রথম খেলা জিতে গিয়েছে। পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট। ডাকাচ্ছে হুজাইফা। নয় পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু ও মুন্না। পয়েন্ট। ভাই বিদ্যুৎ রাশিয়া, এই খেলাটি হচ্ছে তিলপি উত্তর শ্যামনগর BMS এর মাঠ, এক কথায় আজিজ মন্ডলের মাঠ। ডাকাচ্ছে রাজু, আরো একটি পয়েন্ট এবং পয়েন্ট সংখ্যা দশ ছয়, চার পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। ধরা খেয়ে গেল, এগারো ছয়, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল। ওহো সুপার পয়েন্ট। এ বোর্ডম্যান ফুল একটা ইয়ে, কোন পারে পয়েন্ট আর কোন পারে লিখছে দেখো। সাত এগারো, সাত এগারো ডাকে যাচ্ছে রাজু। ভাই রাজুর টিমে ফায়জুল রয়েছে, রেজার টিমে ফায়জুল নেই। পয়েন্ট, ওহো সুপার ক্যাচ, আবারও কিন্তু ধরা খেয়ে গেল ফায়াজুল। ধরা তো বলে ক্যাচ।
বারো সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, বারো সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রাজু বারো, ছোট বাবুসোনা হুজাইফা সাত।
খেলি না, আমি খুঁজিতে বসে আছি ভাই।
এম কে মাসুম বিল্লাহ লাইভ আসার জন্য ধন্যবাদ।
ওনার গেল
আবারও কিন্তু ধরা খেয়ে গেল ফায়াজুল, খুব সুন্দর ধরলো। এখনো পর্যন্ত খেলার পয়েন্টের ফলাফল সাত চোদ্দ, এখনো হাফ টাইম হয়নি। সাত পয়েন্ট এগিয়ে গিয়েছে রাজু, ফায়াজুল, মুন্না।
রাজু ভাই নাকি
কোনটা
কারোর কিছু বলবো না, ইয়ে দিতে।
ভাই? হাকিমের খেলা হয়ে গিয়েছে, হাকিমের টিম জয়লাভ করেছে। ছোট্ট টিম, হাকিমের টিমে ছোট্ট খেলছে, জিতে রয়েছে ভাই। ফাউল। এখনো পর্যন্ত খেলার পয়েন্টের ফলাফল সাত চোদ্দ, চোদ্দ পয়েন্টে রাজু, সাত পয়েন্টে হুজাইফা। বারোটা টিম হয়েছে ভাই, খোকন মন্ডল বারোটা টিম হয়েছে। চার নম্বর খেলা চলছে। পয়েন্ট ভাই সাদ্দামের খেলা, এরপরে একটা খেলা হবে, তারপর সাদ্দামের খেলা শেষ খেলা হয়। আবারও কিন্তু সুন্দর একটি পয়েন্ট নিয়ে এলো মুন্না, এবং এমন অবস্থায় হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল
হাফ টাইমের ফলাফল
পনেরো আট।
মনিরুল একটু পয়েন্টটা দেখবো। সোহেল শেখ তিলপি পনেরো, বাইক গ্যালারি ধোসা বাজার ক্যাপ্টেন শরীফুল মোল্লা আট। চলতি খেলার পরবর্তী খেলা Sheikh Zahir Tilpi versus Sakibul Sardar Tilpi, captain Ombar Sardar Dabdebari. Team তৈরি করে নিন, খেলার হাফ টাইম হয়ে গেছে। খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুটো টিম মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
প্রিয় দর্শক হাফ
শেখ জহির ভার্সেস অম্বর, টিম তৈরি করে নাও।
প্রিয় দর্শক হাফ টাইম কিন্তু হয়ে গিয়েছে। হাফ টাইমের ফলাফল পনেরো আট, রাজু মুন্না ফয়াজুল পনেরো, হুজাইফা বাবুসোনা জেনা আট। সাত পয়েন্টে পিছিয়ে রয়েছে হুজাইফা বাবুসোনা। ফাউল। মফিজুল আমানুল্লাহ টিমে আছে, মফিজুল আমানুল্লাহ টিমে আছে।
একটু নিচু করো গো, সব বড় ঘুমের হাই করছে, কেউ ঘর নাই।
এবার কিন্তু ধরা খেয়ে গেল। নয় পনেরো ডাকে যাচ্ছে রাজু। নয় পনেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ও ভাই সাহেব, ডিস্ট্রয় রাজু। রাজু কিন্তু ধরা খেয়ে গেল। সুপার, খুবই সুন্দর ধরলো। দশ পনেরো পয়েন্ট, দশ পয়েন্ট বাবুসোনা, পনেরো পয়েন্ট রাজু। ভাই এই খেলার পরে আমানুল্লাহর খেলা। ও আমানুল্লাহ ভার্সেস কে গো? কি বলছো?
পড়ার টিম নি তো
তাই না? আরেকটা খেলা বাকি আছে, লাস্ট খেলা খেলবে সাদ্দাম। পয়েন্ট ডাকে যাচ্ছে বাবুসোনা। দশ ষোলো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ষোলো রাজু, বাবুসোনা দশ। পয়েন্ট এগারো ষোলো, এগারো ষোলো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাকে এসছে রাজু।
হ্যাঁ, যে যাবে চলো।
আর খাইনি সব চলে যা। তো মারা
সতেরো এগারো, সতেরো এগারো ডাক কাটছে ছোট বাবুসোনা। প্রিয় দর্শক যারা লাইভে রয়েছে জানিয়ে রাখি, এই খেলা কিন্তু এই রাত শেষ হওয়ার আগে আগে ফাইনাল হয়ে যাবে এবং আগামী কাল শুরু হবে মেরিগঞ্জ ছয় নম্বর বেনিমা বেনিমাধবপুরে কাবাডি খেলা লাইভ। যারা ওই সমস্ত খেলা দেখতে চাও অবশ্যই KULTALI SPORTS YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। খুব সুন্দর পয়েন্ট, আঠেরো বারো, এখনো পর্যন্ত ছয় পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। KULTALI SPORTS
KULTALI SPORTS এখান তো করে দিই।
আবারও ফায়াজুলের ক্যালমা এবং ধরা খেয়ে গেল। উনিশ বারো, এবার কিন্তু মিস, ধরতে পারলো না। পয়েন্ট তেরো উনিশ। ভাই কালকে বড় খেলা নয়, জিরো গ্রুপের খেলা রয়েছে, তবে সেখানে হাসা, আসিফ এই সমতুল্য প্লেয়ার একজন করে চলবে। পয়েন্ট তেরো কুড়ি, তেরো কুড়ি, বাবুসোনা তেরো, রাজু কুড়ি, সাত পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। আবারও ধরা খেয়ে গেল ফায়াজুল, খুব সুন্দর ধরছে। পয়েন্ট ডাকে যাচ্ছে, এর নামটা কি জানো? হ্যাঁ,
এ এটা কে?
রাকিব।
ধরা খেয়ে গেল। তেইশ চোদ্দ, তেইশ চোদ্দ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাক কাটছে হুজাইফা। জাল পেতেছিল কিন্তু সেই জাল থেকে বেরিয়ে গেল। পয়েন্ট হলেও কিন্তু এই খেলায় জয়লাভ করলো ছোট বাবুসোনা। সরি, মিস্টেক হয়ে গেল ভাই। আচ্ছা, ছোট বাবুসোনা চোদ্দ এবং রাজু চব্বিশ, দশ পয়েন্টের ব্যবধানে জয়লাভ করলো রাজু।
রাজু রাজু তুমি মাঠের মধ্যে থাকবে। দেখতে দেখতে খেলার সমাপ্তি। এই খেলায় জয়লাভ করলো সোহেল শেখ তিলপি পনেরো তেইশ পয়েন্টে।
দশ পয়েন্টের ব্যবধানে জয়লাভ করলো রাজু। আমার ফোন কি করবে? তোমার নাম্বার দেবে?
এই ট্রফিটা একটু মাঠে পৌঁছে দাও।
সেইখানে খেলা বসে বসে তোমার লাইভ হচ্ছে,
আমরা ম্যান অফ the match দেবো রাজুকে। এই ট্রফিটা একটু মাঠে দিয়ে দাও।
ফোন করবে না, সুইচ অফ আছে এখন, এখন ফোন করবে না, সমস্যা হবে, কালকে করবে।
সুইচ অফ করে গেছে,
হ্যাঁ, তোমার ফোন সুইচ অফ এখন। এই খেলায় জয়লাভ করলো রাজু।
যায় দেখতে পায় না।
ম্যান অফ the match পুরস্কারটা তুলে দিচ্ছেন আমাদের রেফারি সাহেব ইকবাল আহমেদ এখন। জোরদার করতালি হয়ে যায় একবার। একৈক খেলাটি অনুষ্ঠিত হবে শেখ জহির শিল্পী ও সাকিবুল সর্দার শিল্পী। উভয় দলের কর্মকর্তার উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা আপনাদের দলকে অবিলম্বে মাঠের মধ্যে প্রবেশ করেন।
আরে শেখার মেকার নিয়ে আনা করে গেল। রাজু খেলাটা দেখে, এই আমানুল্লাহ খেলাটা দেখে বাইরে বেরোলো। আমানুল্লাহ।
মাঠে নেমে গিয়েছে আমানুল্লাহ। লাইভটা নতুন করে শুরু করছি, জাস্ট এক মিনিটের মধ্যে লাইভে আসছি, এক মিনিটের মধ্যে।